এসছে বাংলাদেশ খুলনা থেকে তন্দ্রা ঘোষ। হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম জানাই। মহারাজ, জড়বিদ্যার বাস্তবিক প্রয়োজনীয়তা কি? তার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? জড়বিদ্যা মানে স্কুল কলেজের বিদ্যা। হ্যাঁ, প্রয়োজন আছে। বেদে বলা হয়েছে বিদ্যা চ অবিদ্যাম চ যস্তুং বেদ উভয়ম স। এই শ্লোকটি আপনি পাবেন আমাদের ঈশোপনিষদ বলে একটা বই আছে, তার এগারো নম্বর শ্লোক, একদম অরিজিনাল বেদের শ্লোক। অবিদ্যয়া মৃত্যুম তিত্তা বিদ্যয়া অমৃত অশ্নুতে। যে অবিদ্যা মানে যেটা জড়বিদ্যা, স্কুল কলেজের বিদ্যা, আর হচ্ছে বিদ্যা পারমার্থিক বিদ্যা, দুটো বিদ্যা যুগপৎ তুমি শিখবে, তাহলে তুমি এই দুঃখময় জগৎ থেকে মুক্ত হয়ে অমৃত লাভ করতে পারবে। জড়বিদ্যা শেখার মাধ্যমে দুটো জিনিস হবে, একটা হচ্ছে আমার জীবিকা নির্বাহ, দৈহিক প্রতিপালন করতে পারবো, সেই সঙ্গে জড়বিদ্যার জ্ঞান দিয়ে আমি পারমার্থিক বিদ্যাটা পড়তে পারবো। পারমার্থিক বিদ্যাটা অনেক গভীর। সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে তাদের গাইডেন্স যখন পড়ব, ধীরে ধীরে উপলব্ধি করতে পারবো। সেই জন্য আমাদের বিভিন্ন কোর্স, ভক্তি শাস্ত্রী কোর্স, ভক্তি বৈভব কোর্স, ভক্তি বেদান্ত, ভক্তি সার্বভৌম, সদাচার কোর্স, অর্চন কোর্স। আমাদের মায়াপুরে এখন অর্চন কোর্স চলছে। অর্চন, ভগবানকে কিভাবে পূজা করবেন তার কোর্স দেওয়া আছে। প্রায় আমি উদ্বোধন করলাম কয়েকদিন আগে, এখন চলছে কোর্সটি। বিদগ্ধ শিক্ষক মণ্ডলী এসে ভগবানকে কিভাবে পূজা করবেন, কত প্রকার পূজা করতে গেলে কত প্রকার আইটেম লাগে, ষোড়শ উপাচার, আইটেমগুলো শুদ্ধ করবেন কিভাবে, আপনি কি মনে পূজা করবেন, কিভাবে পূজা করবেন, এই সমস্ত কোর্স। এই কোর্স জানতে গেলে তো জড়বিদ্যা আপনার লাগবেই। স্কুল কলেজের বিদ্যা, জড়বিদ্যাকে বলা হয় আর্থিক শিক্ষা, যার মাধ্যমে অর্থ ইনকাম করব, জ্ঞান হবে। আর পারমার্থিক শিক্ষা জগতের শিক্ষা। আর্থিক বিদ্যা এই জীবনে আমার কাজে লাগবে, অর্থ জীবিকা নির্বাহ করতে। ভগবান বলেছেন অর্থ তোমার প্রয়োজন, তৃতীয় অধ্যায়। আর পারমার্থিক হচ্ছে এই জীবনে কাজে লাগবে, পরের জীবনে কাজে লাগবে। তো দুটো বিদ্যা অবশ্যই যুগপৎ শিক্ষা লাভ করতে হবে। কেবল কেবল জড়বিদ্যাও আমাকে এই জীবনে রক্ষা করতে পারবে না, আর পারমার্থিক বিদ্যারও সহযোগিতার জন্য জড়বিদ্যার প্রয়োজন রয়েছে। পরবর্তী প্রশ্ন।